করোনার কারণে আমরা যে শব্দটির সাথে সবচাইতে বেশি পরিচিত হয়েছি সেটি হচ্ছে সামাজিক দূরত্ব। পরস্পরের মধ্যে রোগ ছড়ানো বন্ধ করার একটি সহজ উপায় হচ্ছে এ সামাজিক দূরত্ব বজায় রাখা। আমাদের কাছে এটি নতুন হলেও বন্যপ্রাণীরা সামাজিক দূরত্ব মেনে আসছে আদিকাল থেকেই। দলবদ্ধভাবে বসবাসকারী বিভিন্ন প্রজাতির প্রাণীরা তাদের দৈনন্দিন চলাফেরায় কিংবা খাদ্য সংগ্রহের সময় পরস্পরের সাথে একটি নির্দিষ্ট দূরত্ব বজায় রাখে। একটু লক্ষ্য করলে দেখা যাবে পিঁপড়ারা খুব ঘন হয়ে চললেও প্রতিটি পিঁপড়ার মধ্যে একটি নির্দিষ্ট দূরত্ব আছে। যে পথই তারা ব্যবহার করুক না কেন অথবা যত পিঁপড়াই একসাথে চলুক না কেন, তাদের মধ্যে এই দূরত্ব বজায় থাকে। আবার পরিযায়ী পাখিরা যখন উড়ে তখন যত পাখিই থাকুক না কেন পরস্পরের সাথে একটি নির্দিষ্ট দূরত্ব বজায় রেখেই উড়ে। অনেক সময় মনে হয় পরিযায়ী হাঁসেরা একসাথে বসে আছে, কিন্তু ভালোভাবে দেখলে বোঝা যাবে প্রতিটি হাঁসের মধ্যে একটি নির্দিষ্ট দূরত্ব আছে। লাল ঠ্যাঙ্গার দল যখন বিশ্রাম নেয় বা কাদায় খাবার খুঁজে তখনও তাদের মধ্যে ওই দূরত্ব দেখা যায়। ছোট ছোট জিরিয়া বাটানের দলে হাজারো পাখি থাকলেও তারা নিজেদের মধ্যে ঠিকই একটি দূরত্ব বজায় রাখে। বাদুড়ের কলোনিতে শয়ে শয়ে বাদুড় দেখা যায়, কিন্তু একটু খেয়াল করলে দেখা যাবে তারাও নিজেদের মধ্যে একটি দূরত্ব রেখেই গাছে ঝুলে থাকে। হরিণেরা যখন পানি খেতে আসে তখন তাদের মধ্যেও একটি নির্দিষ্ট দূরত্ব বজায় থাকে, বা যখন দলে দলে হরিণ দৌড়ে পালায় তখনও তারা নির্দিষ্ট দূরত্বে থাকে।
গবেষণায় দেখা গেছে, বন্যপ্রাণীতে যে কারণগুলোর জন্য সামাজিক দূরত্বের এ আচরণের উদ্ভব হয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে রোগ সংক্রমণ বা বিস্তার রোধ। নিজেদের মধ্যে শারীরিক দূরত্ব বজায় রেখে রোগ সংক্রমণ প্রতিরোধের এই চেষ্টা হাজার বছরের বিবর্তনের ধারায় বন্যপ্রাণীকে প্রকৃতিতে টিকিয়ে রাখছে।